ভাই আমি যে ঘরে থাকি কেউ দেখছেন কিনা জানি না, ভাই নামাজ পড়তে গেলে গুণ ঝাড়তে লাগে আধা ঘন্টা, গুণ গুণ গুণের গুড়ি।
দেখছি যে হইছে বেশি ভালো না।
বর্ষাকালে কোনোখান দিয়ে পুটিং লাগাই, কোনোখান দিয়ে কত রকমের জোড়া তালি, কিন্তু আমাকে তিনতলা বিল্ডিং করে দেওয়ার জন্য বহু লোক এই পর্যন্ত প্রস্তাব দিয়েছে দেশ থেকে বিদেশ থেকে, আমি রাজি হই নাই।
সুবহানাল্লাহ।
সর্বশেষ আল্লাহর এক বান্দা, তার বাড়ি ঝিনাইদহ, সে গত দুই বছর পর্যন্ত বাবা ডাকে, বাবা আপনার ঘরটা আমি করে দেই। আমি বললাম না, ঘরটা আমি করে দেই না। শেষ বলে না হুজুর আপনি আমার আব্বা, এখন যদি ঘর করতে চান এই ঘরটা আমার এখন কষ্ট হয়, বিল্ডিং টিল্ডিং করা যাবে না, তাহলে একটা টিনের ঘর, টিনের ঘর দেওয়ালটা যদি করি। আমি করলাম এটা আপনার ইচ্ছা মর্জির উপরে। একটা লোককে এখনো অনুমতি দেইনি, মানে সে বারবার অনুমতি চায়।
আল্লাহু আকবার।
যেই ঘরটায় থাকি এটা আমি নিজে করি নাই, বোধহয় মুরব্বীরা অনেকে জানে, যেটা থাকি এটাও আমি নিজে করি নাই। ঢাকার এক আল্লাহর বান্দা তিনি করে দিয়েছিলেন উনিশশো আটাত্তরে। তো আমার ঘরের বয়স কত হয়েছে? বিয়াল্লিশ বছর বোধ হয়, বিয়াল্লিশ বছর। এখন এক করে সেটা জড়সড়। তা আমি এই জন্য এগুলো চাই না। ইচ্ছা করলে বোধ হয় একতলা একটা বিল্ডিংও করতে পারতাম না, নাকি? যা পাইছি সব দরকারে যা খাইছি, আর নইলে সব। তাহলে প্রত্যেক মোমেনের জীবন যদি এরকম হয় তাহলে কিন্তু এই দুনিয়াটা বেহেশত হয়ে যাবে, জান্নাত হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা সবাই নিজে খাই নিজে বাঁচি, আর আরেকজনের পাতে ঠাডা পড়ুক, আরেকজনের পাতে ঠাডা পড়ুক, এই হলো আমাদের অবস্থা। কিন্তু সাহাবায়ে কেরামকে এটা করেছিলেন? যার দুইখান ঘর ছিল, একখান নিজে রেখেছেন মদিনার আনসার, আরেকটা মুহাজির ভাইকে দিয়েছেন। যার দুই ঘর ছিল না, একটা ঘর ছিল, মাঝখান দিয়ে একটা বেড়া তৈরি করে এই অর্ধেকে নিজে থাকতেন, অর্ধেক যার দুইটা বউ ছিল, একটা বউকে তালাক দিয়ে ইদ্দত পার হওয়ার পরে ওই মুহাজির ভাইয়ের সাথে বিয়ে দিছে, ঠিক কিনা বলেন? যা দুইটা খেজুরের বাগান ছিল, দুইটা খেজুর গাছ ছিল, একটা নিজে রাখছে, আরেকটা মুসলমান দিনী ভাইকে দিয়েছে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? জোরে বলেন। আমাদের মধ্যে কি অনুভূতি আছে? কুনতুম খায়রা উম্মতিন উখরিজাত লিন-নাস, মানবতার কল্যাণে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা এখন মানবতার কল্যাণে কেউ নাই, দায়ী আল্লাহর দাওয়াতের এই ময়দানে কেউ নাই, আমরা সবাই নিজে চাষা আগে প্রাণ বাঁচা, আগে নিজে খা, ঠিক কিনা বলেন?
যে এই অবস্থায়
অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মরার পরে কবর দেয় না, দাফন করে না? করে? আপনারা করেন? আল মাইয়িতু ফিল কুবুরে কাল গারিকে ফিল মায়ে আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল। আরে সম্পদ সম্পদ সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এটা করতে করতে তোমরা সব জাহান্নামের পথে চলে গেছো। হাত্তা যুরতুমুল মাকাবের, কবরে দাফন হওয়ার আগ পর্যন্ত শুধু মালপানি টাকা পয়সা, মালপানি টাকা পয়সা। নবীরা মালপানি টাকা পয়সা চাইছিলেন, ঠিক না? সাহাবায়ে কেরাম এটা চাইছিলেন? যুগে যুগে দিন কায়েমের কোন দায়ী আল্লাহ এটা চাইছিলেন? দুনিয়া চেয়েছে ফেরাউন, দুনিয়া চেয়েছে নমরুদ, দুনিয়া চেয়েছে সাদ্দাদ, দুনিয়া চেয়েছে আবু জাহেল। কিন্তু আল্লাহ নবী যে ঘরটায় থাকতেন, উপরে ছিল খাজুর পাতার ছাউনি, পাশে খাজুর পাতার বেড়া, দুয়ারে একটা পুরান কাপড়ের পর্দা, পর্দাটাও বাতাসে উড়িয়ে উড়িয়ে বাইরে থেকে মাঝে মাঝে ভিতরে কি আসে দেখা যায়। নবীর ঘরের কথা বলছি। আল্লাহু আকবার। আহ, যেই নবীকে আল্লাহ বলছেন, হে নবী, আজকে যদি আপনি বলেন আপনি চান এই উহুদ পাহাড় আপনাকে আমি সোনা বানিয়ে দেব, এই উহুদ পাহাড় আপনাকে আমি সোনা বানিয়ে দেব। সাহাবায়ে কেরামকে যখন নবী এটা বললেন, সাহাবায়ে কেরাম সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এর কিছু চাই না। ভাই, আমি তো একজন গুনাহগার পাপী। সেই রায়পুর বড় মসজিদ আজ থেকে ছাপ্পান্ন বছর আগে, সেখান থেকে আমার কামেল পরীক্ষা দিয়েছি, এখনো রেজাল্ট হয়নি। আমার প্রথম তাফসির রায়পুর বড় মসজিদে, মুরব্বীরা জানে। রায়পুরে একটা ইতিহাস সৃষ্টি হয়েছিল, ইতিহাস। আর আজ থেকে ছাপ্পান্ন বছর আগের কথা বলছি। এই ছাপ্পান্ন বছরে আমি বোধহয় ঘর একটা করার মতো টাকা রোজগার করতে পারি নাই, নাকি?
বেশ অনেকগুলো হয়তো
কি
অনেক বিল্ডিং সাততলা বিশতলা।
কোনোদিন বলি না। রামগঞ্জ মহিলা মাদ্রাসা ছাব্বিশ বছর পরে, গত বছর এমপি হয়েছে, ছাব্বিশ বছর পরে।